আজকে না তুমি কাতল মাছ খেতে চেয়েছিলে না, কালিয়া, কাতল মাছের কালিয়া করবো, ঠিক আছে?
হুম হুম
গন্ধরাজ লেবু কেটে নিয়েছি, মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি প্রথমে।
হুম হুম।
এবার গন্ধরাজ লেবু দিয়ে আর দই দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো।
আচ্ছা, কতক্ষণ ম্যারিনেট করে রাখতে হয় এটা কালিয়া বানানোর জন্য?
রাখবো 15-20 মিনিট রাখবো।
আচ্ছা,
নুন টুনগুলো পরে দেবো, আগে লেবুটা দিয়ে মাখিয়ে রাখি। এরকম থাকুক এখন, এখন এটাকে এভাবে রেখে দেবো। এবার বাকি প্রিপারেশনগুলো তৈরি করে নিই।
বানাচ্ছ যে কি কি লাগছে তাহলে একটু বলে দাও।
কালিয়ার জন্য ওই যে
পেঁয়াজটাকে একটু থেতো করে নিয়েছো?
মাছ লাগছে, মাছটা আমি দই দিয়ে করছি, তারপরে আমি নুন হলুদ দিয়ে মাছটা মাখিয়ে রেখেছি।
হ্যাঁ, করে তো, সে তো করেছো।
এই যে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি মাছটা পরে।
হ্যাঁ, এই তো এরকম এখন ম্যারিনেট হচ্ছে এটা।
হ্যাঁ, এটা থাকুক মাখা।
হ্যাঁ,
এবার তার জন্য দুটো আলু কেটে নিয়েছি আমি, আলু নিয়েছি, টমেটো নিয়েছি, একটা টমেটো লাগবে, একটু আদা লাগবে। পেঁয়াজটাকে আমি গ্রেট করে নিয়েছি স্ক্যাপারে, চাল মগজ আর কিশমিশ ভিজিয়ে রেখেছি, আর এখানে একটু রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আর জিরে লাগবে, জিরের তো গুঁড়ো আছে, হলুদ লাগবে, এগুলো পরে, আগে এটা আমি পেস্ট করে নিই।
আর হলুদ। হুম। রসুন, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা কে বাটবে।
হ্যাঁ, শুকনো লঙ্কাটা দিয়েছি কেন, একটু কালার হবার জন্য।
লাল, হ্যাঁ।
বাটা মশলার স্বাদই আলাদা, তাই না বলো মা?
বাটা মশলার স্বাদই আলাদা।
হুম।
মশলাগুলো বেটে,
পেঁয়াজটাও তো বেটেই নিতে পারতে গো, ওটাকে থেতো করে নিয়ে।
না থাক, মশলাগুলো বেটে তারপরে আমি মাছটাকে ভাজবো।
কালিয়া কাঁচা করা যায় না, না কাঁচা মাছ দিয়ে।
কাঁচা মাছ দিয়ে করা যায়, যায় না যে তা না, ভেজে করলে পরে বেশি ভালো হয়, টেস্ট আসে।
হুম। আরেকটা আছে দই কাতল, না অনেকে করে, ওটা একদিন করে ছেড়ো।
দই কাতল, হ্যাঁ
ওটার মধ্যে আরো হলুদ পড়ে না আবার?
না,
হ্যাঁ। পুরো থকটা পুরো বেরিয়েছে, পুরো ঝাঁঝ। আদাটা কি এখন ছেঁচছো?
আদাটা বেটে নিচ্ছি।
ওই ছেঁচে নিচ্ছ?
হুম, ঠিক আছে, ঘুরিয়ে নিচ্ছি। কে আবার ফোন করছে?
কি বাটতেছো?
এটা চালমগজ আর কিশমিশটা বেটে নিচ্ছি।
চালমগজ? চালমগজ বোধহয় সাদা হয় না?
হ্যাঁ,
এটা আলুর দমেও খুব ভালো লাগে চালমগজ বাটা।
দারুণ লাগে।
এই কালিয়া বা একটু দম টমে বোধহয় চালমগজটা মনে হয় দিতে হয়।
হুম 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 হুম
হয়ে গেছে বাটাটা?
হ্যাঁ, বাটাটা হয়ে গেছে।
এই যে বাটাটা রেডি হয়ে গেছে। এখন কড়াইটা এখন বসিয়ে দাও।
কড়াইটা বসিয়ে দিলাম। এবার কড়াইটা গরম হোক, তার আগে আমি তেলটা দিয়ে দিই মাছটা ভাজার জন্য।
তেলটা একটু গরম হচ্ছে, হোক। একটু কি নুন দিয়ে দেবে যাতে না ফোটে, তাই তো?
একটু নুন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যদিও কাতল মাছ ফুটবে না, তবুও দিয়ে নিলাম আমি, যাতে কড়াইয়ের সাথে লেগে না যায়, তাহলে কি মাছটাই ইয়ে থাকবে।
অনেকে আবার একটু তেলের মধ্যে চিনি দিয়ে দেয়,
চিনি দিয়ে দেয়, হ্যাঁ, ওটা বোয়াল মাছ টোয়াল মাছে দেয়, কিন্তু আমি চিনি দেই না, ওই ফুটবে না জন্যই দেয়, কিন্তু আমি দেই না।
কেন গো? ও,
এটা চলে এসছে। হ্যাঁ, এবার মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি।
ওই ম্যারিনেট মাছগুলো, তাই তো?
হুম হুম, মাছগুলো ভেজে ভালো করে উঠিয়ে নেব। আমি উঠিয়ে নেব।
ও দই সমেত যে ম্যারিনেটটা করলে ওই সমেতই ভাজতে হয় না মাছটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সময়তে মাছটা ভেজে নিয়েছি।
মাছ ভাজার একটা সুন্দর গন্ধ।
মাছগুলো নরম হয়ে গেছে।
এরকম এরকম করে প্রত্যেকটা মাছই সেম এভাবে ভেজে নিতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এবার বাকি মাছটাও দিয়ে দেবো।
এরকম করে প্রত্যেকটা মাছই ভেজে নিতে হবে এই একইভাবে।
মাছ ভাজাগুলো হয়ে গেছে। এবার আমি কড়াইতে একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আচ্ছা, টমেটোটা আমি দিয়ে দিচ্ছি। টমেটোর মধ্যে একটু লবণ দিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ বাটাটাও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
এইসব মশলা দিয়ে ভালো করে কষাতে হবে।
কষাতে হবে, হ্যাঁ। পেঁয়াজটা আগে দিলে হয় কি, ওই আস্তে গন্ধটা থাকে না, ওই জন্য পেঁয়াজটা আগে দিয়ে ভেজে নিই।
হুম। এর মধ্যে আপনারা চাইলে পরে লঙ্কার গুঁড়োও অ্যাড করতে পারেন,
হ্যাঁ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কেউ যদি দেয় দেবে।
কেউ যদি মনে করেন শুকনো লঙ্কা। হ্যাঁ। হুম। হুম। এটার মধ্যে একটু জিরের গুঁড়ো দিলে, তাই তো?
আর এর মধ্যে আমি লঙ্কা, রসুন, আদা, জিরের গুঁড়ো, হলুদ সব ভিজিয়ে রেখেছি, বেটে ভিজিয়ে রেখেছি।
মানে ওটা বেটে ওটাকে, হ্যাঁ।
এবার এটা আরেকটু ভাজা হলে এটা আমি দিয়ে দেবো। হ্যাঁ, পেঁয়াজটা ভাজা হয়েই গেছে। এবার আমি এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো।
গন্ধটা, সেন্টটা কিন্তু দারুণ বেরিয়েছে।
এবার এখানে লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এটা ভালো করে কষাতে হবে।
কষানো হোক তাহলে।
সেন্টটা বেরিয়েছে দেখেছো?
দারুণ সুন্দর। তারপর কষানোর পরে কি তারপরে মাছগুলো দেবে?
তারপরে ঝোল দেবো, ঝোল দিয়ে তারপরে মাছ দেবো।
আচ্ছা,
মশলাটা কষানো হয়ে গেছে, এই তেলও ছেড়ে দিয়েছে, পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি একটু গ্রেভিটাকে করার জন্য জল দিয়ে দিলাম।
এখন কি মাছগুলো দিয়ে দেবে?
মাছগুলো একটু পরে দেবো, ঝোলটা একটু ফুটে এলে তারপরে মাছগুলো দেবো।
আচ্ছা, ঝোলটা তাহলে এখন ফুটুক, তারপরে একটু পরে মাছগুলো তাহলে এর মধ্যে দেওয়া হবে।
মাছগুলোও দিয়ে দিয়েছি, ঠিক আছে? আর একটু ফুটে যাক, তারপর নামাবো।
ঝোলটা কিন্তু ফুটছে পুরো জলটা দেওয়ার পরে, তাই না বলো মা? সুন্দর মতন ফুটছে ঝোলটা।
হয়ে গেছে, নামাবোই। এর মধ্যে গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এলাচ আর দারচিনি বেটে নিয়েছি।
এলাচ, দারচিনি আর গরম মশলা, তাই তো?
এলাচ দারচিনি এটাকেই বলে গরম মশলা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সুন্দর সেন্ট বেরিয়েছে না?
হ্যাঁ, এবার আমি এটাকে, না হয়ে গেছে, এটা পরেই মাখা মাখা হয়ে যাবে।
দারুণ সুন্দর সেন্ট বেরিয়েছে। একটু মাখা মাখা করবেন?
এবার এটাকে আমি নামিয়ে নেব।
আচ্ছা, ফুটছে সুন্দর ঝোলটা। কি সুন্দর কালারটা হয়েছে সত্যি, দারুণ সুন্দর কিন্তু কালারটা এসছে, পুরো গ্রেভি গ্রেভি হয়েছে, পুরো পুরো একদম বিয়ে বাড়ির মতন, অনুষ্ঠান বাড়িতে যেরকম করে ওরকম দারুণ হয়েছে।
তো বন্ধুরা, এভাবে করে খাবেন, খেতে অসাধারণ লাগে এটা। আর ভালো লাগলে লাইক, শেয়ার, comment অতি অবশ্য করবেন।
সাবস্ক্রাইব অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন।
হ্যাঁ, লাইকটাও একটু করবেন, তাতে একটু আনন্দিত হই। আর কমেন্টও করবেন,
কেমন লাগলো সেগুলো একটু বলবেন।
তাতে আমিও বুঝতে পারবো যে কেমন লাগছে আপনাদের রান্নাগুলো।
ঠিক আছে, আজকের মতন এইটুকুনি। ফিরে আসছি আবার নতুন অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। আর আপনারা লাইক, শেয়ার, comment, subscribe অতি অবশ্যই করবেন।